অনেকেই জিজ্ঞেস করে আমি কেন বুনির পায়ের তলায় শুই, কেন, কিসের জন্য? আজকে সেই প্রশ্নের উত্তরে আমি তোমাদের কাছে দিতে এসেছি। বুনির পায়ের তলায় শোয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ম্যাসাজ। ইয়েস, ঠিকই বুঝেছ, বডি ম্যাসাজ। বুনি ওর নরম নরম পা দিয়ে ধুরুম দাদুম গুদুম গাদুম করে যখন আমার পিঠের ওপরে মারে, আমার কোমরের ওপরে মারে, কি যে আরাম হয়, কি বলবো আর তোমাদের। সে যে স্বর্গ সুখের মতো আরাম গো, স্বর্গ সুখের মতো আরাম। আহা হা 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 হা। এই এই দেখো, দেখো, এই দেখো, এই যখন এই, এইটার যে কি আরাম, কি বলবো। বাড়িতে তো কাজ করতে করতে কোমরে ব্যথা আমার, কোমরে পিঠে সব সময় ব্যথা। আমার মা তো একটা কাজও করে না বাড়িতে, সারা দিন শুয়ে থাকে আর ভোঁস ভোঁস করে ঘুমোয়। নিজে ঘুমোয় আর ঘুম থেকে উঠে বলে Puku ঘুমাচ্ছে, সব সময় Puku ঘুমায়, সব সময় Puku ঘুমায়, এইসব বলে লোকের কাছে। কিন্তু আদৌ কিন্তু সেগুলো সত্যি নয়, জানো তো। যখন আমি ছোট ছিলাম, মানে যখন আমি এই বাড়িতে প্রথম আসি, তখন আমি ছিলাম হচ্ছে পুরো আঙুরের মতো, একদম ফুলে এত বড় আঙুর, কালো আঙুরও বলতে পারো বা এই সবুজ আঙুরও বলতে পারো, মানে আঙুর মোট কথা। আর এই বাড়িতে খাটা খাটনি করার পর, প্রতিনিয়ত এত পরিশ্রম করার পর এখন আমি হয়ে গেছি পুরো কিশমিশ। কারুর চোখে পড়ে না আমার এই কিশমিশে দশা, কারুর চোখে পড়ে না। একমাত্র আমার এই বুনিটা হয়েছে, এই বুনিটা আমার নজর রাখে। যখনই কোমরে ব্যথা হয়, পিঠে ব্যথা হয়, বুনির পায়ের তলায় শুয়ে পড়ি, বুনি ধূপধাপ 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 কটা পিটিয়ে দেয় আর আমার ব্যথা একদম সেরে যায়। এই যে বডি ম্যাসাজের যে কি আরাম, বোঝাতে পারবো না তোমাদের। তবে একটা ব্যাপারটা কি জানো তো, যেখানটায় তোমার যন্ত্রণা সেই অনুযায়ী, মানে বুনির পা অনুযায়ী সেই অংশটাকে দিতে হবে, মানে পায়ের নিচে সেটাকে সেট করে দিতে হবে, মানে আমার বডিটার কথা বলছি আর কি। তো ঠিক জায়গা মতো সেট করে দেওয়ার পরই দুদুম গাদুম গুদুম গাদুম করে যেই না লাথি শুরু হবে, তারপর ব্যথা বাপ বাপ করে পালিয়ে যাবে। আহা হা হা হা, কি আরাম গো! এরকম করেই তো আমি এখন ব্যথা দূর করি। আগে তো প্রচুর পরিমাণ পেন কিলার খেতাম, এখন এইভাবেই ব্যথা দূর করে। আমার তো দুঃখ কেউ দেখতে পায় না, বুঝলে। সারাদিন পরিশ্রমের পর এই বুনির পায়ের তলায় একটু বডিটা ফেলে দিই আর বুনি ম্যাসাজটা শুরু করে দেয়। সঙ্গে সঙ্গে ব্যথা, ক্লান্তি সব ভু ভা করে এদিক ওদিক উড়ে চলে যায়। কি বলবো, দুঃখের কাহিনী তো কাউকে বলাও যায় না। সেই পরি কি বলে ওটাকে, নিজের কথা বললে তো সেই নিজেরই গায়ে লাগবে, ধরো কিছু তো বলার নেই, নিজেরই তো মা, কিচ্ছু খাটে না, সারাদিন পড়ে পড়ে ঘুমোয় আর খায়, কিচ্ছু বলার নেই, কি বা বলি বলো, মা তো বলা তো যায় না না। যাই হোক, তোমরা আমার দুঃখের কাহিনী শুনে পেজটাকে একটু লাইক করে দিও, পোস্টগুলো তোমরা কম শেয়ার করছো সেটা একটু করো। টাটা।